শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন।
যে রাখি বন্ধনের আয়োজন করেছিলেন, সেই রাখি বন্ধন উৎসবকে, সেই রাখি বন্ধন উৎসব, যে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে উৎসব সকলকে আহ্বান করছি আমাদের রাখি বন্ধন উৎসবে সামিল হোক। এই রাখি বন্ধন অনুষ্ঠান।
যে ছবিটা সকাল থেকে দেখছেন, আমরা দেখাচ্ছি একদম ভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন।
মিলিয়ে দেওয়া, ধর্মের সঙ্গে ধর্মের মিলিয়ে দেওয়া, একে অপরের গলায় মিলে আজকে আমরা এই রাখি বন্ধনে মিলিত হয়েছি। আমাদের মূল মন্ত্র আমরা সকলে একই। পঞ্চায়েতের কৃষি সঞ্চালক আমাদের মধ্যে রয়েছেন দীপিকা ঘোষ, নারী শিশু সঞ্চালক, আমাদের সদস্যরা রয়েছে, জ্যোৎস্না দাস রয়েছে, রেশা ঘোষ রয়েছে, আমাদের পান্ডুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সহসভাপতি আশিস ঘোষ আছেন। আমাদের
এই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যম দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তার গানের মাধ্যম দিয়ে আমাদের হিন্দু মুসলমানদের যে বিচ্ছেদটা করিয়েছিলেন ইংরেজরা, লর্ড কার্জন, এবং সেখানে আমাদের রবীন্দ্রনাথ গানের মাধ্যম দিয়ে, রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমাদের মেলবন্ধন করে দিয়েছে, আমাদের ভারতবর্ষ জয় করিয়েছে। তাই আজকে আজকে রাখি উৎসব সবাই আমরা সম্মিলিতভাবে সুন্দরভাবে মানুষ মানুষের ভ্রাতৃত্ব মিলন বোধ করে আমরা এই রাখি উৎসব পালন করছি। সবাই ভালো থাকুন। মাধবকে আমি মাইক্রোফোন দিচ্ছি। পাশাপাশি ওই গানটা করুন না।
থাকিবে বঙ্গে, দানব দলনী হয় উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। আমাদের হুগলি জেলার তৃণমূল তৃণমূলের সাধারণ সম্পাদক পান্ডুয়ার জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছে সহস্র জীবন। আজকের এই অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয়, সঞ্জয় ঘোষের নেতৃত্বে আজকে এই পবিত্র দিনটি উদযাপিত হচ্ছে রাখি বন্ধনের মধ্য দিয়ে। এখানে ভাইয়েরা বোনেদের রক্ষা করবে, বোনেরা ভাইদের রক্ষা করবে।
নমস্কার।
তাই আজকে আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের।
সবার আগে সবাই প্রথমে যে ছবিটা আমরা সকাল থেকে দেখাই।
আমাদের এই পান্ডুয়া হাসপাতাল সংলগ্ন কার্যালয়ের সামনে এই রাখি বন্ধন উৎসব চলছে। আমাদের এই রাখি বন্ধন উৎসবের মূল মন্ত্র আমরা সকলে ভারতবাসী, আমরা সকলে ভারতবর্ষের মানুষ। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরে অপরকে ভালোবেসে ভারতবাসী।
আরে তুই একটু সর না পেছনে, এখানে দাঁড়া না, ক্যামেরার সামনে ঘুরবে ঘুরবে।
আবার বোতল ধরার সামনে
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি হুগলি জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যে রবীন্দ্রনাথ ভ্রাতৃত্বের বন্ধন করেছিল আজকে রাখি উৎসব। সঞ্জয়দা কি বলবেন?
অখণ্ড ভারতকে সার্বভৌমত্ব বজায় রাখার জন্য প্রত্যেক বছরের মতো এবছরও আমরা রাখি বন্ধন উৎসব পালন করি। উনিশশো পাঁচ সালে ভারতকে যখন বিভাজনের বা বিভাগ করবার চেষ্টা করেছিল, হিন্দু মুসলমানকে আলাদা করবার চেষ্টা করেছিল লর্ড কার্জনের সময়, উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মাধ্যমে সমগ্র ভারতবাসীকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে হিন্দু মুসলমানকে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্ব পরিচয় দিয়ে দেশকে রক্ষা করবার জন্য রাখি বন্ধনের উৎসবে ডাকি। আমাদের মুসলিম ভাইদের হিন্দু মা বোনেরা রাখি পরিয়ে তাদের অভ্যর্থনা জানিয়েছেন। আবার মুসলিম মা বোনেরা হিন্দু ভাইদের রাখি পরার মাধ্যমে মেলবন্ধনের মাধ্যম দিয়ে অভ্যর্থনা জানিয়ে দিচ্ছেন। তাই আজকে ভারতবর্ষকে ভাগ করার কারো সাহস হয়নি, কাউকে অধিকারও দেয়নি, অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তাই আমরা আজকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আদিবাসী সর্ব সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে মেলবন্ধনের মাধ্যমে আজকে কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান, সবাই মা বোনেরা ঐক্যবদ্ধভাবে ভাইয়ের প্রতি রাখি দিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ এবং ভারতকে সুরক্ষিত করার পর জন্য আহ্বান জানিয়েছে। প্রত্যেক বছরই রাখি উৎসব হয়। এবছর আমরা রাখি উৎসব প্রত্যেক বছর মতো করেছি। এখানে আমাদের প্রায় দশ হাজার দশ হাজার রাখি, এটা ইতিহাস পান্ডুয়ার বুকে, যে প্রায় দশ হাজার রাখি আমরা উৎসব পালন করেছি, করিয়েছি দশ হাজার রাখি এবং প্রায় কুড়ি হাজার মানুষকে মিষ্টি বিতরণ করেছি। এখানে বিধায়ক ছিলেন, আমার সব পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, উপপ্রধান মেম্বার কর্মদক্ষরা ছিলেন এবং সর্বোপরি আমাদের বিধায়ক ডাক্তার রত্না দে নাথ ছিলেন আমাদের উপস্থিত, আমাদের এমএলএ এবং রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ। দিদির সঙ্গে আমার কথা হয়েছিল, দিদির একটা জরুরি কাজের জন্য দিদি চলে গেছে। দিদি বলেছে আমি সব সময় আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে থাকবে। এবং আজকে রাখি উৎসবের মাধ্যম দিয়ে আমরা বুঝিয়ে দিলাম, এই বাংলাকে যারা চক্রান্ত করে শেষ করবে, সেই বাংলাকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মেলবন্ধনের মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাকে রক্ষা করবো, আমরা ভারতবর্ষকে রক্ষা করবো।
আহ,